দুর্নীতি।
দেখুন, আমি একটা কথা বলি, বিরোধী দলনেতা যে অভিযোগগুলো করেছেন, আমার বক্তব্য হচ্ছে যারা তদন্ত করছে, অর্থাৎ এই সিবিআই, ইডি, এগুলো তো কেন্দ্রীয় সরকারের সংস্থা, এগুলো তো বিজেপি শাখা সংগঠন, গণসংগঠন বলেই পরিচিত। নির্বাচনের আগেও তো বিজেপি নেতারা এদের নাম করে বলতেন কার অমুকের বাড়ি কাল সিবিআই যাবে, কাল অমুকের কে ইডি ডেকে পাঠাবে। তো বিরোধী দলনেতা এই কথাগুলো এইভাবে বলে বাজার গরম করছেন কেন? উনি সরাসরি সিবিআই বা ইডি অফিসে যান, সেখানে একটা স্টেটমেন্ট লিপিবদ্ধ করে ওনার কাছে যদি কোনো গ্রহণযোগ্য তথ্য প্রমাণ থেকে থাকে সেগুলো তদন্তের জন্য তুলে দিয়ে আসুন। শুধুমাত্র কাউকে কলুষিত করার জন্য, মেলাইন করার জন্য এইভাবে এই কথাগুলো না বলে আপনি বলছেন আপনার হাতে তথ্য আছে, তদন্ত করছে আপনাদের কেন্দ্রীয় সরকারের এজেন্সি, তো তাহলে বাইরে বাজার গরম না করে আপনার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থেকে থাকে তাহলে সিবিআই অফিসে, ইডি অফিসে যান, সেখানে গিয়ে একটা স্টেটমেন্ট করে যে আমার কাছে এই এইগুলো আছে, এগুলো আমি অমুক জায়গা থেকে পেয়েছি, তো সেগুলো তাদের হাতে দিয়ে আসুন। তার বদলে যতক্ষণ আপনি এগুলো করবেন তার দুটো মানে হবে। একটা হচ্ছে ওগুলো অসার বস্তু, আপনি চলতি পরিস্থিতির ঘোলা জলের সুযোগ নিয়ে আপনি রাজনীতি করছেন। আর দ্বিতীয় বিষয়টা থাকবে যে বিজেপি একেবারে দিক নির্দেশ করে দিচ্ছে সিবিআই এবং ইডিকে যে রাজনৈতিকভাবে অমুক অমুককে হ্যারাস করা দরকার, এই দিক নির্দেশটা যেন বিজেপি করে দিচ্ছে। এবার এগুলো আপনি বাজার গরম না করে আপনি যান, আপনি যদি তদন্ত চান তো আপনাদের সিবিআই, আপনাদের ইডি, আপনি কেন বাজারে ঘুরছেন? আপনি তাদের অফিসে যাবেন তো, আপনি তো তাদের অফিসে গিয়ে বলবেন এই আমার তথ্য প্রমাণ, আমি এখানে স্টেটমেন্ট করছি, আমার স্টেটমেন্ট লিপিবদ্ধ করুন, আমার কাছ থেকে তথ্য প্রমাণগুলো সিজ করুন এবং আমরা এ বিষয়ে ওরা যা করার করবেন। তা আপনি এগুলো করা মানেই তো এটা একটা রাজনৈতিক বাজার গরমের দিকে যাচ্ছে।
উনি অভিযোগ করছেন যে করোনার সময় হেলথ রিক্রুটমেন্ট সার্ভিস কমিশনের মাধ্যমে
উনি যাই করে থাকুক, ওনার যাই অভিযোগ থাকুক, তার মধ্যে যদি মিনিমাম কোনো সারবত্তা থাকে তাহলে তিনি কেন সিবিআই ইডি অফিসে যাচ্ছেন না? তিনি কেন সিবিআই আর ইডির কাছে স্টেটমেন্ট করে এই ডকুমেন্টগুলো তুলে দিচ্ছেন না?
যদি এই ডকুমেন্টগুলোর কোনো সারবত্তা থাকে তো উনি বাইরে বাজার গরম না করে সিবিআই ইডিতে গিয়ে বলুন। ওনারাই তো বলতেন ভোটের আগে অমুকের বাড়ি সিবিআই যাবে, অমুককে এবার ইডি ধরবে। তো আপনারা বাইরে কেন কান্নাকাটি করছেন? বাইরে কেন রাজনৈতিক চাপানুতরে যাচ্ছেন? আপনাদের কাছে দেখুন, যদি কোথাও দুর্নীতি হয়ে থাকে নিশ্চয়ই তার তদন্ত হওয়া উচিত। তো সে তদন্ত হবে না রাজনৈতিক চাপানুতর হবে? তাহলে তদন্তটা করবে কে? তদন্ত তো করবে সিবিআই আর ইডি। তো আপনি বাইরে বাজার গরম করে কি করছেন? আপনার কাছে যদি গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য তথ্য প্রামাণ্য থাকে তাহলে আপনি সিবিআই বা ইডি অফিসে যান, স্টেটমেন্ট করুন, কোথা থেকে পেয়েছেন বলুন, তাদের হাতে জমা দিয়ে দিন, মিটে গেল।
বলছি, কলতান গ্রেপ্তার কাণ্ডে আজকে কোর্টে বারবার উঠেছে যে এই অডিওটার সোর্স কি, বা পলিটিক্যাল একজন নেতার বা পার্টির কাছে আসে কি করে, এবং পুলিশ কি এ ব্যাপারে তদন্ত করছে?
দেখুন, এটা তো মহা সমস্যা। সমস্যা হচ্ছে এই যে এত বড় একটা চক্রান্ত, জুনিয়র ডাক্তারদের উপর হামলা, এই ভিডিওটা বাইরে এসে এই ভিডিওটা যারা লিক করে দিলেন, এই ভিডিওটা যারা কথা বলেছেন সেসব শিবির থেকেই তো গেছে। তো তারা তো একটা এত বড় এত বড় একটা ভয়ঙ্কর ঘটনার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। যেখান থেকেই লিক করুক, যারা কথা বলেছেন তাদের মধ্যে থেকে লিক করেছে। এবার সেই লিকটা এত বড় একটা ঘটনা থেকে, অর্থাৎ প্ল্যান যেটা হচ্ছিল ডাক্তারদের গিয়ে মারো, মাথা ফাটাও, যাতে দোষটা দেয়া যায় তৃণমূল কংগ্রেসকে, রাজ্য সরকারকে। যদি এটা সাকসেসফুল হতো, ভয়ঙ্কর ঘটনা ঘটতো। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে আক্রমণ হলে সবাই এক বাক্যে সরকার এবং তৃণমূলকে দায়ী করতেন, চক্রান্তকারীরা তার ব্যবস্থা করেছিল। তাহলে সেইটা বড় কথা না কে কোথা থেকে কিভাবে এটা পেল সেটা বড় কথা? কন্টেন্টটা ভয়ঙ্কর না অডিওটা বাইরে আসার পদ্ধতিটা বেশি চিন্তার? ফলে যারা অডিওটা করেছেন, যারা ষড়যন্ত্রী, তারা মূল বিষয় থেকে নজর ঘোরাবার জন্য এই কোথা থেকে কি, কার কাছে, কেন এই কথাগুলো বলছেন। আর বাস্তবটা হচ্ছে যে ডাক্তারদের আন্দোলনের উপর রক্তাক্ত আঘাত করে তৃণমূল সরকারের উপর দোষ চাপিয়ে আরো বড় অরাজকতা করার যে চক্রান্ত, সেটা ফাঁস হয়ে গেছে।
বলছি, কালকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সমাজে মানে যারা অভিনেতা বা অনেক নানা মহলের, তারা আপনার নাম না করে কখনো নাম করে প্রকাশ্যে আপনার বিরোধিতা করছেন একাধিক বক্তব্য নিয়ে, এবং বলছেন আন্দোলনকে যারা ছোট করছে তাদের মারা উচিত, এমনও বক্তব্য উঠে আসছে।
আন্দোলনকে কে ছোট করেছে?
জুনিয়র ডক্টরদের যে আন্দোলন, সেই আন্দোলনের যে মূল বিষয়, অর্থাৎ নির্যাতিতার প্রতি ন্যায় বিচার, ধর্ষক এবং খুনিদের গ্রেফতার, এটা তো আমরাও চাই। তো আমি প্রথম দিনে টুইট করেছি। এখান এখানে তো আমরা সবাই একমত, এখানে তো কোনো সমস্যা নেই। আমরা সবাই চাই প্রকৃত দোষী বা দোষীরা ধরা পড়ুক। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে ধরেছে, সিবিআই আরও প্রকৃত ধর্ষণ যারা করেছে বা যে করেছে বা খুনের যারা প্রকৃত খুনি তাদেরকে অ্যারেস্ট করুক। যদি কেউ এভিডেন্স ট্যাম্পার করে থাকে, যদি তার কোনো তথ্য প্রমাণ প্রমাণিত হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। এখানে তো কারোর সঙ্গে কারোর দ্বিমত নেই। প্রশ্ন হচ্ছে যে সিপিএম, যে বিজেপি, যাদের জমানায় এই ধরনের ঘটনা পরের পর হয়েছে, তারা যখন এই বিচ্ছিন্ন কুৎসিত ঘটনাটাকে
আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন কাটিং, শুটিং সহ বিভিন্ন রকমারি রেডিমেড পোশাক। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one.
আমাদের সেরা উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোয় আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। চশমার ফ্রেমের সাথে লেন্স ফ্রি, টাইটান সানগ্লাসের ওপরে দশ শতাংশ ছাড়। আমাদের এখানে পেয়ে যাবেন I D, Ray-Ban, Vogue, Lee Cooper, Titan, Fastrack, Emporio, আরমানির মতন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা। আমাদের ঠিকানা Shankar Optica, opposite of hotel Debdutta, R N road, Coochbehar.